আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলায় মিছিনির বাজারে। তা আহ, বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর মিছিনির বাজার আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আহ, মিছিনির বাজার। আর এইখানেই কিন্তু আহ, পাইকারি এবং খুচরা দামে বিক্রি হয়। আর আহ, সকালে হচ্ছে পাইকারি দামে বিক্রি হয় এই আহ, ঘরগুলোতে। আর বিকেল থেকেই কিন্তু আহ, এখান দিয়ে যে আহ, খুচরা বাজার বসে, খুচরা বাজার বসে। তাই এখান থেকে আমরা জানিয়ে দেব বর্তমানে আহ, কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে এবং আলু, আদা, রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানবো। বর্তমানে খুচরা বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আর আহ, খুচরা ক্রেতাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আহ, আপনি তো খুচরা ক্রেতা, আপনি তো এই যে কিনতে আসছিলেন না, তাই এই যে বর্তমানে যে আহ, বাজার করলেন, তা সবকিছুর দাম বেশি না কম?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, মোটামুটি আলুর দামটা কমই,
আলুর দাম কম আছে, পেঁয়াজের দাম বেশি না কম মনে হচ্ছে?
পেঁয়াজের সত্তর টাকা কেজি লেছে,
অ- বেশি না কম?
কিছুটা বাড়ছে।
কিছুটা বেড়েছে।
জি, কিছুদিন আগে
আর রসুনের দাম কি বেড়েছে মনে হচ্ছে কি?
রসুন কিনিনি এখন, জানিনি কিন্তু কিনিনি এখন।
ও, কেনেন নাই না? তা পেঁয়াজের দাম আহ, কমলে ভালো হয় আপনাদের জন্য নাকি কমলে ভালো হয়?
জি জি, কমলে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে আহ, আরেক ভাই কিন্তু এসেছে পেঁয়াজ নেওয়ার জন্য, সে হাফ কেজি পেঁয়াজ নিল। আহ, ক- কতটি পেঁয়াজ নিলেন?
এক এক কেজি, এক কেজি।
এক কেজি পেঁয়াজ নিয়েছেন। তা পেঁয়াজের দাম কম আছে না বেশি মনে হচ্ছে?
বেশি বেশি।
হ্যাঁ, বেশি মনে হচ্ছে। পেঁয়াজের দাম কত থাকলে আপনাদের জন্য ভালো হয়?
পঞ্চাশ থাকলে পরে ভালো হয়,
পঞ্চাশ টাকা থাকলে আপনাদের খুচরা ক্রেতাদের জন্য অনেক ভালো হয় না?
অনেক ভালো হয়।
পঞ্চাশ টাকা থাকলে। তা এখন দামটা একটু বাড়- বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বাড়তি, আর এই সময় একটু বাড়েই।
জি জি জি, একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
তা আর কিছুদিন পরে তো আবার নতুন পেঁয়াজ উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো দিন, আর কিছুদিন পর নতুন পেঁয়াজ উঠবে, ওই জন্য একটু দামটা বাড়িয়ে গিয়েছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে রসুন আছে। তা আমরা এই যে এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তা ভাইজান, আহ, তা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে রসুন, পেঁয়াজ আহ, আহ, এবং ইন্ডিয়ান কেরালা আদা আছে। তা বর্তমানে পেঁয়াজের দাম কি একটু বেড়েছে?
জি, একটু বাড়তি ভাই,
একটু একটু বাড়তি না? একটু বাড়তি। তা এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন, রসুনের দাম কি বেড়েছে না কমেছে?
একটু বাড়তি ভাই। রসুনের দাম এখন ভ্যারাইটিস দামের আছে, পঞ্চাশ টাকাও কেজি আছে, সত্তর আছে, ষাট আছে, একশো আছে, সব রকম।
জি জি, ষাটও আছে। এটা হচ্ছে বোল্ট বড়টা।
এটা বড়, এটা হচ্ছে চারা রসুন বলে, এটা এখন এটা লাগাবে রসুন।
জি জি, এটা এখন লাগাবে। এটার দাম কেমন যাচ্ছে?
এটা নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি, নব্বই টাকা কেজি।
আর এই রসুনটা সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা সত্তর টাকা কেজি। জি জি,
আর ই- ইন্ডিয়ান কেরালা আদা কত করে যাচ্ছে?
একশো চল্লিশ টাকা কেজি খুচরা।
একশো চল্লিশ টাকা। আর এই পেঁয়াজটা কোন যার, পাবনার নাকি রাজবাড়ি?
এটা ভাই আমার ধারণা নেই, আমি বলতে পারবো না।
ধারণা নাই। এটা কত করে যাচ্ছে?
সত্তর টাকা কেজি ভাই।
সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম সাইজের, তাই তো?
দশ টাকা খুচরা হবে আঙ্কেল, দশ টাকা দেন মিডিয়াম পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ, দশটা টাকা খুচরা দেন আঙ্কেল।
এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আপনাকে দেশি পেঁয়াজ। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, এখানে কিন্তু আমরা আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই যে এখানে আর একটা পেঁয়াজ, এটার দাম কেমন আছে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আহ, ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই, এই যে আপনার কাছে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে আমরা বেচতেছি হচ্ছে সত্তর টাকা ভাইয়া।
সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা আমাদের হচ্ছে সোনাপুরের। জি জি, রাজবাড়ী সোনাপুর।
সোনাপুরের পেঁয়াজ, রাজবাড়ী জেলায় সোনাপুরের পেঁয়াজ এটা।
জি
এটা সোনাপুরের, এটা সত্তর টাকা কেজি।
জি জি জি, আগের চাই একটু দাম বাড়তি।
আগের চেয়ে তো দামটা একটু বেড়েছে, একটু দাম বাড়তি আছে খুচরা বাজারে।
জি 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 জি
তারপর আমরা এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এগুলো তো আমাদের দেশি রসুন।
জি জি জি,
এইবার দেশি রসুনের আমদানি কি বেশি?
হ্যাঁ, এবার বর্তমান বেশি।
গেলবার তো সেরকম ছিল না।
না, সেবার সে ছিল না।
চায়না রসুনের আমদানিটা কেমন আছে মার্কেট?
চায়না রসুন তো এখন মার্কেটেই নাই আমাদের, এখানে নাই, কুষ্টিয়া এখানে নেই নেই।
কুষ্টিয়া মার্কেটে চায়না রসুন নেই, চায়না রসুন নেই। তাই এই ছোটটা কত করে যাচ্ছে?
এটা আমরা হচ্ছে দুই কেজি দুই কেজি একশো টাকা বেচছি ভাইয়া, একশো টাকা, পঞ্চাশ টাকা কেজি।
দুই কেজি একশো টাকা বিক্রি, পঞ্চাশ টাকা কেজি।
জি,
আর এই রসুনটা
এই রসুনটা আমরা বেচছি সত্তর টাকা।
সত্তর টাকা কেজি দরে বিক্রি করছেন বর্তমানে।
জি জি জি,
এটা হচ্ছে সত্তর টাকা। তাহলে চায়না রসুনের তো আমাদের দরকার নেই, আছে?
না, আমাদের দরকার নাই বর্তমান।
বর্তমানে তো আমাদের দেশের অনেক রসুন আছে।
জি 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 জি, এই রসুনটা এখন লাগাচ্ছে সবাই, এই জন্য আমরা হচ্ছে নব্বই টাকা বেচতেছি, আশি পঁচাশি বেচতেছি, নব্বই টাকা বেচতেছি।
আর এই রসুনটা কত করে যাচ্ছে? নব্বই। এটা হচ্ছে আপনার ইসের বোল্ট, বোল্ট বাংলাদেশের আমাদের দেশি বড় রসুন যেটা, এটা হচ্ছে নব্বই টাকা কেজি, নব্বই থেকে পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি, নব্বই টাকা পঁচাশি টাকা বেচতেছি। জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, এদিকে খুচরা ক্রেতাদের সাথেও আরেকটু আমরা কথা বলবো। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই যে আপনারা তো বাজার, আপনি তো বাজার করতে আসছিলেন, তা কেমন মনে হচ্ছে, দাম বেশি না কম?
জি, জি। মোটামুটি সব বর্তমান দাম স্বাভাবিক আছে।
পেঁয়াজের দাম কি বেড়েছে না কমেছে?
না, না, পেঁয়াজ দাম বাড়েও নাই কমেও নাই। অন্যবারের থেকে অন্যবারের থেকে মানে কম আছে। বাট এ এবছরের তুলনায় আপনার
এ না না, এই যে আপনি তো গেল বারের কথা বলেছেন, আমাদের খুচরা বিক্রেতারা কিন্তু
জি, জি। এ এবছর স্বাভাবিক আছে। স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে। কত আপনাদের জন্য কি কমলে কি ভালো হয় নাকি?
মানে এরকম হলে আপনার মোটামুটি মানে পাবলিক আপনার কিনে খেতে পারবে।
অনেকেই বলতেছে পঞ্চাশ টাকা হইলে তাদের জন্য ভালো হয়।
হয় হয় কিন্তু আপনার বর্তমান আছে যে ক দ্রব্যমূল্য যে তৈরি করে যে খরচ, সেই খরচের সাথে ম্যা আপনার ম্যাচ করে বর্তমান স্বাভাবিকই আছে।
আপনি কি কৃষি, আপনাদের জমি চাষ করেন?
না, আমি চাকরি করি।
আপনি চাকরি করেন, তাহলে এই যে বলতেছেন এতটা খরচ হচ্ছে, কিভাবে এটা আপনার?
জি। না, আমরা আমরা যে হারে অন্যবার খাই সেই তুলনায় আপনার অনেকটাই কম আছে, অন্যমাত্র দুইশো টাকা খাওয়া লাগছে, এবার অনলি ষাট সত্তর টাকা কেজি, এটা একটা স্বাভাবিকের ভিতরে থাকে।
জি জি, স্বাভাবিকের ভিতরে আছে।
জি জি
আপনার মতে এটা স্বাভাবিক আছে।
জি স্বাভাবিক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষকের পক্ষে কথা বলার জন্য।
ওকে, thank you.
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই পেঁয়াজের দাম কেমন ছিল। আর এখন আমরা আলুর দামটা একটু জানবো, খুচরা বাজারে আলু কত করে বিক্রি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক এবং ডায়মন্ড আলু আছে। তা এটা হচ্ছে এটা হচ্ছে ডায়মন্ড আলু আর এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু। তা ভাইজান কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ।
তা ভাই, এই যে আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি তো খুচরা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আমরা সেদিনকেও নিউজ নিয়েছিলাম এই যে এই এই ঘর থেকে পাইকারি, সকালে হচ্ছে পাইকারি বিক্রি হয়। তা এই যে আপনি খুচরা বিক্রি করতেছেন, তা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডায়মন্ড আলু। তা ডায়মন্ড আলু হচ্ছে এটা কোন জায়গার?
ডায়মন্ড আলু, এটা রাজশাহীর আলু,
রাজশাহীর ডায়মন্ড আলু। আর কাটিলাল স্টিক আলু দেখতে পাচ্ছি, এটা কি বগুড়া না রাজশাহী?
এটা এটা ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁর আলু, এটা হচ্ছে ঠাকুরগাঁর আলু। আর এই ডায়মন্ড আলুটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে চোদ্দো টাকা পাইকারি।
চোদ্দটা চোদ্দ টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
খুচরা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
খুচরা বাজারে নব্বই টাকা
নব্বই টাকা পাল্লা, পাঁচ কেজি হচ্ছে নব্বই টাকা
পাল্লা, পাঁচ কেজি, পাঁচ কেজি নব্বই টাকা
খুচরা বাজারে।
খুচরা বাজারে।
আপনি তো অনেক কম দামে বিক্রি করতেছেন,
অনেক দামে কম না, আমাদের লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না।
না,
এই যে আলু তো আপনার অনেক সময় পচা থাকে, পচে যায়, এই সমস্যার কারণে কি ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ, শাড়ি তো দেওয়া লাগবে, ওই তো না, আমাদের ছাড়ে না, তার রেট তাই।
না না, যা এটাই আপনারা তো এই যে বিক্রি করতেছেন তাড়াতাড়ি শেষ করে ফেলছেন, এর জন্য ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, শেষ করার জন্যে। হ্যাঁ,
আর এই যে আমরা যে আলুটা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে কাটিলাল স্টিক?
এটা ওই একই, ওইটাই আসছে সকালে ধরেন চোদ্দো টাকা পাইকারি, চোদ্দো টাকা সাড়ে তেরো টাকা আম্মা।
জি জি জি, চোদ্দ টাকা কেজি দরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।